সবার গাবি থাকলেও আমার গাবি ভাই থাকে না, কারণ আমি মালটা কিনি ভালো ভাই।
সাইদুল ভাইয়ের বেচা কেনা ভালো, আচ্ছা, এজন্য চাহিদাও বেশি।
হ্যাঁ, আমার জাত গাবি কিনে আমি, আর দুধ দর্শক দুধ দেখাই দেয়, আর গরুর কোয়ালিটি দেখলেই দর্শক বুঝতে পারবে আসলে কি ধরনের কালেকশন থাকে আমার ফার্মে।
আচ্ছা আপনার পরিচয়টা নতুন।
গাবি আছে ভাই পনেরোটা, রোজার জন্য গাবি কম রাখছি, তবে পাঁচটা, যেটা পাঁচটা ভিআইপি গাবি বর্তমানে, এই পাঁচটা দেখা একদম রেডি, ভরপুর রেডি পাঁচটা, মানে পাঁচটা সবচাইতে রেডি ভরপুর।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, মানে পনেরোটার মধ্যে বাছাই করে পাঁচটা দেখাবো। আচ্ছা, বাজার কেমন যাচ্ছে?
বর্তমানে বাজার ভাই প্রতি গরুতে পনেরো বিশ হাজার টাকা অরিজিনালি কম ভাই।
আচ্ছা, রমজানের আগে যে বাজার ছিল তার চেয়ে পনেরো হাজার থেকে বিশ হাজার করে কম।
হ্যাঁ
আচ্ছা, দরদামের সুযোগ দেবো না, আমাকে একটা দাম বলতে দেন, আমি একটা দাম দিই, আমার তো প্রতিবেদন দেখেনি, আবার আপনি নিজেও দেন, একটা ফিক্সড দেই।
হ্যাঁ কম ভাই, খালি তো মুখে কথা। ও ভাই আপনি তো ভাই আসলে আপনি তো আপনি যে বলে যাতে আমি যাতে না ঠকি এভাবে বলে।
আচ্ছা, আপনিও ঠকবেন না, এবং যে কিনবে ইনশাল্লাহ তারও তো দুই পয়সা একে দিয়ে কামাই খেতে হবে।
জি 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 জি
ঠিক আছে, দেখেন একটা দাম দিয়ে দেই, আপনার পছন্দ হয় কিনা, এক দাম দিয়ে দেবো।
জি জি
ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। এক লাখ পঁচাশি, দুধ দেবেন আঠারো কেজি।
ওটা তো ঠকা যায় ভাই, ওই ঠকা যায় ভাই,
কাঁপানো দাম দিয়ে দিলাম আজকে সকাল সকাল, প্রথম প্রোগ্রাম আপনারটা, একটা কাঁপানো দাম দিয়ে দিলাম।
ওই এক লাখ পঁচাশ হাজার লাভই হয় না ভাই, চালানটা ঠিক ভাই সত্তর হাজার
দেন না একটা গরু, রমজানে কি কোনো কিছুর আবদার করি, একটা গরু নেই,
মানে আমার লাভ হবে না, তবে আপনি আপনি যত বলছেন ভাই না লস হবে না ভাই, না আমি রোজা আছি ভাই, মিথ্যা বলো না।
লস তো হবে না, লস হবে। আচ্ছা, রোজা থেকে তো আর মিথ্যা কথা বলতেছি না। তাহলে একশো পঁচাশি দ্বিতীয় রাউন্ডের গরু, কোলে বকনা বাচ্চা, দুধ আঠারো লিটার গ্যারান্টি।
আচ্ছা, তবে যে দর্শক আমার গাড়িটা নিবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ তেরোই মার্চ দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সাইদুল Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক সাইদুল ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। যারা ফেসবুক ব্যবহার করেন, ফেসবুকে ভিডিও দেখেন গরুর, তারা সাইদুল ভাইকে কম বেশি সকলেই চিনবেন এবং ইউটিউবেও আমার দর্শকরা সকলেই মোটামুটি তাকে চিনে গেছেন। উনি কিন্তু বিগ সাইজের গাভীগুলো বেশি বিক্রি করে। এর পাশাপাশি আজকে কিছু মিডিয়াম এবং বিগ সাইজের গাভী রয়েছে। আজকে সম্ভবত সবগুলোই দুধের গরু নাকি?
জি ভাই জি
এক দুইটা হয়তো প্রেগনেন্ট গরু স্যাম্পল হিসাবে দেখাবো। এগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাবেন, বর্তমানে গাভীর বাজার কেমন, যে যেখান থেকে গাভী গরু কিনবেন আসসালামু আলাইকুম সাইদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
ব্যবসা কেমন?
ব্যবসা ভাই বরাবরই ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এমনি তো বেচা কেনা তো আপনাদের, আমরা না আসলেও ফেসবুকের তো পার্টি আছে।
ও ভাই সবার গাবি থাকলেও আমার গাবি ভাই থাকে না, কারণ আমি মালটা কিনি ভালো ভাই।
সাইদুল ভাইয়ের বেচা কেনা ভালো। আচ্ছা, এজন্য চাহিদাও বেশি।
হ্যাঁ আমার জাত গাবি কিনে আমি, আর দুধ দর্শক দুধ দেখাই দেয়, আর গরু কোয়ালিটি দেখলেই দর্শক বুঝতে পারবে আসলে কী ধরনের কালেকশন থাকে আমার ফার্মে।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয় মোহাম্মদ সাইদুল ইসলাম, পাবনা জেলা চাটমোহর উপজেলা মথুরাপুর ইউনিয়ন পরিষদের তিন নম্বর যে খামারটি, খামারের মালিক আমি।
আচ্ছা, সাইদুল ভাইয়ের কাছে বর্তমানে কতগুলো মাল আছে?
গাবি আছে ভাই পনেরোটা, রোজার জন্য গাবি কম রাখছি, তবে পাঁচটা, যে পাঁচটা ভিআইপি গাবি বর্তমানে, এই পাঁচটা দেখা একদম রেডি ভরপুর রেডি, পাঁচটা মানে পাঁচটা সবচাইতে রেডি ভরপুর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে পনেরোটার মধ্যে বাছাই করে পাঁচটা দেখাবো। আচ্ছা, বাজার কেমন যাচ্ছে?
বর্তমানে বাজার ভাই প্রতি গরুতে পনেরো বিশ হাজার টাকা অরিজিনালি কম ভাই।
আচ্ছা, রমজানের আগে যে বাজার ছিল তার চেয়ে পনেরো হাজার থেকে বিশ হাজার করে কম।
হ্যাঁ হ্যাঁ কম ভাই।
খালি তো মুখে কম না, দেখাবো কম।
ও ভাই আমরা গরু দেখলে বুঝতে পারবো যে আসলে কতটুকু দাম কম।
একটা যদি বেশি মনে হয় আমি কিন্তু ওইটাতে দাম ফিক্সড করে দেব।
ও ভাই আপনি তো প্রতিনিয়ত জায়গা জায়গায় প্রোগ্রাম করেন, আপনি তো কিছুটা আইডিয়া আছে, আমি দাম চাইলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই আছে। আচ্ছা, দাম বার্গেনিং চাইলে কিন্তু কমায় দেবো, ঠিক আছে?
আমার দশ জি জি অসুবিধা নেই।
সর্বনিম্ন কেমন দামের গরু আছে?
ও ভাই সর্বনিম্ন দুই লাখ টাকা দুধ আঠারো কেজি,
আচ্ছা, দুইশোতে দুধ আঠারো লিটার, এটা তো দাম চাওয়া, ইনশাল্লাহ তো পরে কমানো যাবে।
আঠারো লিটার দাম চাওয়া।
আর উপরে কত দামের আছে?
উপরে ভাই দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর। ওটার দুধ কত লিটার হবে?
ওটা ভাই চব্বিশ পঁচিশ থাকবে ভাই, চব্বিশ থেকে পঁচিশ।
চব্বিশ থেকে পঁচিশ। কি কি সুযোগ সুবিধা দিয়ে সাইদুল ভাই গাভী বিক্রি করতেছে?
ও ভাই সুযোগ সুবিধা কি ভাই, আমি আগে একটা কথা বলিনি, যেগুলো বাচ্চার বয়স ভাই কম, আসলে এগুলো তো দুই তিন চার দিনে দুধ দেখানো সম্ভব না, তবে যে গাভী দুধ দেয় এটা চার পাঁচ দিনে অনেকটা বোঝা যায়, এতটুকু দর্শকের উদ্দেশ্য কথা।
সম্ভব না। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর প্রেগনেন্ট যারা কিনতেছে?
তো ভাই প্রেগনেন্ট কিনলে যেটা রেডি প্রেগনেন্ট, আমি বাচ্চা ডেলিভারি করে হালকা কিছু দুধ দেখাই দেবো, অসুবিধা নেই,
আচ্ছা, আর যেগুলো কম প্রেগনেন্ট নিয়ে গেলে বাট জ্বরের গ্যারান্টি আছে না?
একদম আমি লিখিত গ্যারান্টি দেবো ভাই।
আচ্ছা, আর দুধে কি যারা আসতে পারবে না পিছনে লিখে দেওয়া যাবে না?
হ্যাঁ সব কিছু গ্যারান্টি, সব কিছু গ্যারান্টি ভাই।
চালানের পিছনে লিখে দিবেন। আচ্ছা, আজকে যেভাবে কাস্টমার চায় গরু তাকে সেভাবেই দেওয়া হবে।
জি জি।
আচ্ছা, ভালো ভালো গরু আছে,
ও ভাই আজকে পাঁচটা কালেকশন, পনেরোটার মধ্যে পাঁচটাই সবচেয়ে ভিআইপি।
তো চলেন এক এক করে এগুলো দেখান, এর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
এক নম্বর সিরিয়ালে সাইদুল ভাই মিডিয়ামের চেয়ে বড় সাইজের একটা গাভী নিয়ে আসলেন। আমরা প্রতিবেদন এগুলোকে ভরা মাঝারি বলে দেখাই।
জি ভাই।
মাঝারির চেয়ে বড় হবে, ছোট হবে না। বাচ্চা সহ একটা গাভী। কি জাতের গাভী এটা?
ও ভাই এটা হচ্ছে আপনার জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড।
জি ভাই মিক্সড, কোনো লাভে কমল নাই ভাই।
এক চুল নাভি কম্বল নাই। দাঁতে কয়টা আছে?
ও ভাই দাঁত চারটা থেকে ছয়টা হচ্ছে, জেনুইন দ্বিতীয় বিয়ান ভাই,
ছয় দাঁত। আচ্ছা, ছয় দাঁতে অরিজিনাল দ্বিতীয় বাচ্চা, সাথে ছেলে না মেয়ে বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা ভাই। ও ভাই ভবিষ্যৎ গাভী বকনা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, আবার একটা বিটি বাচ্চা আছে।
জি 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 জি
আচ্ছা, পাঁচটা গরু আছে না? আমাকে একটা সুযোগ দিবেন, একটা ফিক্সড করব।
জি
এটাই আজকের হচ্ছে মোটামুটি। এইগুলো হচ্ছে কম দামের মনে হয় গরু নাকি?
হ্যাঁ জি জি জি
মানে এইটা তো মিডিয়াম বডির, বাকি তো সব বিগ সাইজের।
হ্যাঁ সব বিগ সাইজ ভাই।
এই বাচ্চাটার বয়স কয়দিন?
ও ভাই বাচ্চার বাসাটা ভাই আজকে আপনার সাত দিন ভাই, সাত দিন।
এক সপ্তাহ। তাহলে তো দুধে ক্লিয়ার।
ও ভাই দুধ মোটামুটি চলে আসছে।
কত কেজি চলে আসছে?
ও ভাই এই গরুটার আপনার দুধের গ্যারান্টি ভাই আঠারো থেকে বিশ লিটার।
আঠারো থেকে বিশ লিটার।
জি জি জি।
এখন আজকাল আসলে কত লিটার বোঝানো যাবে?
ও ভাই আমি এখন যদি গাভীটা দোয়াই এই উলান থেকে এখনই ভাই এগারো বারো কেজি সম্ভব এখনকার উলানে।
হ্যাঁ, এখনকার ওলানে এটা অবিশ্বাস্য কিছু না। একটু ধারবার দেখানো যাবে?
হ্যাঁ দেখানো যায় ভাই, কোনো অসুবিধা নেই।
একটু ধারবার দেখান তো বসে। এমনি শান্ত হবে তো নাকি? বাচ্চাটা ছেড়ে দেন মায়ের কাছে।
চারটা বাটগুলো একটু দর্শকদের দেখাই। এমনি নারী পুরুষ সবাই তো লালন পালন দহন করতে পারবে নাকি? দেখান এখনকার পালানে সাইদুল ভাই কত লিটার?
এখনই আপনার বারো তেরোশো হবে এখনই একটা নেই।
এক টানে। আচ্ছা, পালানো কিন্তু গোল পালান, ইনশাল্লাহ মনে হয় চিটা হয়ে যাবে পালান নাকি? একটু শুধু টেনে দেখান, পালানোর দরকার নাই তো, ভিজায় নেন। আচ্ছা, বেশ বড় বড় বাট আছে। একটু সাইদুল ভাই একটু একটু এদিকে সরে দাঁড়ান। হ্যাঁ, পানায় দিছে মনে হয় নাকি?
হ্যাঁ পানা ভাই,
আচ্ছা, অরিজিনাল বাচ্চা তো সময় লাগে না পানাতে। হ্যাঁ হ্যাঁ, এক দেখি সাইদুল ভাইয়ের মনে হয় দুধ দহনের অভ্যাস নাই নাকি?
দেখেন না ভাই, একদম ইজি,
দুই, পিছন থেকে তিন, ওই কোনারটা।
ধারবান খুব ভালো ভাই, চারটে বানই ভাই ভালো।
আচ্ছা, চার বাট মশলা ক্লিয়ার, এরকম এক ধারেই তো দুধ আসবে নাকি?
জি জি ভাই,
আচ্ছা, এগুলো তাহলে গ্যারান্টি কত লিটার?
এই দেখেন ভাই।
আচ্ছা দেখছি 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 দেখছি, এগুলো গ্যারান্টি কত লিটার?
ও ভাই এগুলোটার আমি গ্যারান্টি তো ভাই জেনুইন ভাই আঠারো লিটার ভাই, আঠারো লিটার গ্যারান্টি।
হয় আঠারো দেন, নাহলে বিশ দেন। আঠারো লিটার গ্যারান্টি, দুই কেজি কম আছে, যাতে কাস্টমারের কাছে গিয়ে কমপ্লিট না আসে।
ও ভাই দুধ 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 বিশ কেজি ভাই, আমি দুশোর কমাই দিলাম আমার তরফ থেকে।
আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার বকনা বাচ্চা সহ?
ও ভাই দাম আপনি দুই লাখ দুই লাখ দশ দেন ভাই, দুই লাখ দশ।
দুই লাখ দশ। ভিডিওতে তো বললেন যে দুই লাখের উপরে কোনো গরু ছিল না।
ও ভাই আসলে এই গাভীগুলো আগে দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ বিক্রি হয়েছে ভাই, এখন বাজার কম ভাই।
আচ্ছা, এখন তো বাজার খারাপ, তাহলে ছোট করে চান।
আচ্ছা আপনি দুই লাখ দেন, দুই লাখ টাকার দাম চাওয়া,
দুই লাখ টাকা দাম চাওয়া। আচ্ছা, এরপর তো দর দাম দরের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে ভাই।
আচ্ছা, দর দামের সুযোগ দেবো না, আমাকে একটা দাম বলতে দেন, আমি একটা দাম দেই। আমার তো প্রতিবেদন দেখেনি, আবার আপনি নিজেও দেন, একটা ফিক্স দেই।
ও ভাই আপনি তো ভাই আসলে আপনি তো আপনি যে বলে যাতে আমি যাতে না ঠকি এ ভাই বলে।
আচ্ছা, আপনিও ঠকবেন না, এবং যে কিনবে ইনশাল্লাহ তারও তো দুই পয়সা একে দিয়ে কামাই খেতে হবে।
জি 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 জি
ঠিক আছে, দেখেন একটা দাম দিয়ে দেই, আপনার পছন্দ হয় কিনা, এক দাম দিয়ে দেবো।
জি জি
ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। এক লাখ পঁচাশি, দুধ দিবেন আঠারো কেজি।
ওটা তো ঠকা যায় ভাই, ও ঠকা যায় ভাই।
কাঁপানো দাম দিয়ে দিলাম আজকে সকাল সকাল, প্রথম প্রোগ্রাম আপনারটা, একটা কাঁপানো দাম দিয়ে দিলাম।
ও এক লাখ পঁচাশ হাজার লাভই হয় না ভাই, চালানটা ঠিক ভাই, সত্যি কথা।
দেন না একটা গরু, রমজানে কি কোনো কিছুর আবদার করি, একটা গরু নেই,
মানে আমার লাভ হবে না, তবে আপনি আপনি যত বলছেন ভাই না লস হবে না ভাই।
লস তো হবে না, লস হবে। আচ্ছা, রোজা থেকে তো আর মিথ্যা কথা বলতেছি না।
না আমি রোজা আছি ভাই, মিথ্যা বলো না।
তাহলে একশো পঁচাশি দ্বিতীয় রাউন্ডের গরু, কোলে বকনা বাচ্চা, দুধ আঠারো লিটার গ্যারান্টি।
আচ্ছা তবে যে দর্শক আমার এই গাড়িটা নিবে, যদি গাড়িটা ভালো হয় আমার তো লাভ হলো না, পরবর্তী জন্য আমার যেটা গাড়ি নেয়।
আচ্ছা, ইনশাল্লাহ নিবে।
এই যে
চলেন আমরা দুই নম্বরে গাভী দর্শকদের দেখি। নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের সাইদুল ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভী হলস্টেইন ফ্রিজিয়ান, বাচ্চাটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
জি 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 বকনা বাচ্চা ভাই, দাঁত ভাই দুইটা ভাই, প্রথম বিয়ান, মাত্র দুই দাঁত ভাই, প্রথম বাচ্চা ভাই, বকনা বাচ্চা ভাই।
গাভীর দাঁত মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা, কোলে বকনা বাচ্চা। আচ্ছা, বাছুরটার বয়স
ও ভাই বাছুর আজকে মাত্র তিন দিন ভাই, মাত্র তিন দিন।
মাত্র তিন দিন, নাভি আছে, ওই যে বাচ্চার নাভি আছে।
কোনো না না বাচ্চার নাভি আছে ভাই, হ্যাঁ বাচ্চার নাভি আছে জি।
আচ্ছা, কতবার করে চিপতিছেন?
ও ভাই এটা রাত্রেও দোয়াইছি, ভোরেও দোয়াইছি, আবার এখন আর একটা টান দেবো ভাই।
আচ্ছা, এখন এক টান দিবেন, একটু ধারবার দেখানো যাবে?
জি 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 হ্যাঁ দারবানা আমার বড় ভাই দেখা দিচ্ছে।
আচ্ছা মহিন ভাই একটু দেখান আমাদের।
জি জি জি
আচ্ছা, যে কেউ তো ইনশাল্লাহ দহন করবে নাকি?
ও ভাই এটা একবার স্বাধীন গরু ভাই।
আচ্ছা, একদম স্বাধীন।
একটা কথা মনে রাখবেন ভাই, যেগুলো অরিজিনাল জাতের গাভী ভাই ওগুলো লড়াচড়া করে না,
এক, দেখেন এক পাও তুলতেছে না। দুই,
একদম একদম স্বাধীন ভাই।
তিন, ওই কোনারটা যেটা বাচ্চা মুখ দিতে চাচ্ছে।
জি জি
আচ্ছা, চার বাট মাশাআল্লাহ ক্লিয়ার।
জি
এগুলোর থেকে কত লিটার দুধ পাওয়া যাবে?
ও ভাই এই গাভীটারও গ্যারান্টি আঠারো লিটার ভাই, আঠারো লিটার গ্যারান্টি, ছত্রিশ লিটার।
এটারও আঠারো লিটার। এক জোড়ায় নিলে ইনশাল্লাহ ছত্রিশ লিটার, বাদ দিলেও তো পঁয়ত্রিশ লিটার।
জি ভাই, জি জি জি
আচ্ছা, তাহলে এটা সিঙ্গেল সিঙ্গেল নিলে সুযোগ আছে, জোড়ায় নিলেও আরো সুযোগ আছে।
জি ভাই। ও ভাই এগুলো একটু কিনা বেশি ভাই, বকনা গরুগুলো একটু দাম বেশি লাগে ভাই,
আচ্ছা, এবং এটার বডি ওটার চেয়ে অনেক বড়।
অনেক বড় ভাই। জি
আচ্ছা, এটার দাম কত?
এটা ভাই দাম চাবো না ভাই, দাম চালে আড়াই লাখ টাকা, বাজার কম ভাই, একই দাম ভাই দুই লাখ দশ হাজার, দুই লাখ দশ।
হ্যাঁ, দুই লাখ দশ। আর নিলে একটু কম আছে না?
আচ্ছা আমি আরো পাঁচ হাজার টাকা কমাই দিলাম, সমান কত ও ভাই?
সমান করে দেন, মানুষ আজকে গরু কিনুক, সমান করে দেন।
তা তো ভাই
আগেরটা হচ্ছে কত বলছি, এক লাখ পঁচাশি, আর এটা হচ্ছে দুইশো। এক জোড়ায় দুধ পাবে হচ্ছে কাস্টমার কত? আঠারো আঠারো ছত্রিশ।
ছত্রিশ ভাই,
দাম পড়ছে কত? দুইশো আর হচ্ছে একশো পঁচাশি, তিন লাখ পঁচাশিতে দুটি গাভী, দুটি বাচ্চা, এবং দুটের গোলেই বকনা বাচ্চা, ভবিষ্যৎ করে করে গাভী।
তিন লাখ। জি দুটো বাচ্চা, বকনা বাচ্চা।
তাহলে ছত্রিশ লিটার গ্যারান্টি, ঠিক আছে?
জি জি ভাই
চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই।
ঠিক আছে ভাই।
তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই এটা আপনার জার্সি ফ্রিজিয়ান ভাই।
এটা কি জাতের সাইদুল ভাই? মাথা তো একেবারে হান্ড্রেড জার্সি নাকি?
ও ভাই আজকে যে পাঁচটা গাভী দেখাইছে, পাঁচটা গাভীর মধ্যে আমার আজকের এই গাভীর মাথাটা চ্যালেঞ্জিং মাথা ভাই, জাত মাথা।
হ্যাঁ, আচ্ছা, খুবই সুন্দর মাথা, সবচেয়ে ভালো মাথা।
হ্যাঁ অনেকে কুত্তা মাথা বলে, একদম ছোট ভাই, একদম ভাই এটা অরিজিনাল জাতি মাথা ভাই।
আচ্ছা, গাই মাথা এগুলো। আচ্ছা, দাঁত কয়টা? ইয়াং লাগে?
এ ভাই এটা দাঁত ভাই, আমি দাঁতের কথা মিথ্যা বলবো ভাই, দুইটা থেকে চারটা হচ্ছে ভাই, কিন্তু প্রথম বিয়ান, প্রথম বাচ্চা ভাই।
চার দাঁত। চার দাঁত, প্রথম বাচ্চা, সাথে ছেলে না মেয়ে বাচ্চা?
না ভাই এটা হচ্ছে আপনার হলো ছেলে বাচ্চা ভাই, ও সরি ভাই মেয়ে বাচ্চা ভাই।
এরগুলো হচ্ছে ষাঁড় বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি ভাই মেয়ে বাচ্চা,
আচ্ছা, তাহলে তিন গাভীর তিনটাই মেয়ে বাচ্চা, একটা করে গাভী আর একটা করে ফ্রি।
তিনটাই মেয়ে বাচ্চা। জি জি ভাই
আচ্ছা, বাছুরের বয়স
আজকে ভাই মাত্র দুই দিন ভাই।
দুই দিন। ওই যে নাভি ঝুলতেছে, কাঁচা নাভি দেখা যাচ্ছে।
জি ভাই নাভি চলতেছে। জি ভাই।
কতবার করে চিপতেছেন?
ও ভাই আমি এই গাভীটা যখন প্রথম বাচ্চা দেয় আমি শাল ধরে টানছি ভাই, আপনার প্রায় ধরেন চোদ্দ কেজির মতো শাল দুধ টানছি।
আচ্ছা, একটু আমাদের ধারবার দেখানো যায় কি?
হ্যাঁ অবশ্যই ভাই, প্রথম ব্যানার গাড়িতে ভাই একদম দেখায় নেন, অসুবিধা নেই,
বিশাল টাঙ্কি হয়ে আছে কিন্তু গরুটার। বাচ্চা লাগাই দেন। এটাও তো নারী পুরুষ সবাই দহন করবে নাকি?
একদম স্বাধীন ভাই।
লাত্তি ডোজ সাত রাত কিছু লাগবে না,
লাত্তি মারলে ভাই দশ হাজার কম ভাই, দশ হাজার কম ভাই।
লাত্তি মারলেই দশ হাজার কম। আচ্ছা দেখি, লাত্তি মারলে কিন্তু দশ হাজার দামের চেয়ে কম।
হ্যাঁ আর বানগুলো অনেক নরম ভাই, অনেক বান আছে টান খায়।
আচ্ছা, আগে ভিজায় নিচ্ছে, এরপরে আমরা একটা একটা করে দেখাবো।
জি
এখন দেখান তো মমিন ভাই। এক, সাউন্ড কিন্তু এখান থেকে আসতেছে, একটু সাউন্ড শোনাই দর্শকদের। দুই, হ্যাঁ, তিন, সবাই দহন করতে পারবে।
একবার স্বাধীন ভাই।
চার বাট ক্লিয়ার আছে। এগুলো কত লিটার দুধ দিবে?
ও ভাই এটা বিশ লিটারের গ্যারান্টি ভাই।
বিশ কেজি দুধের গ্যারান্টি আছে।
সকাল বিকাল।
সকাল বিকাল ভাই জেনুইন গ্যারান্টি ভাই।
আর কতদিন পর আসবে বিশ কেজি বুঝে নিতে?
ও ভাই মোটামুটি তাও দশ দিন লাগবে ভাই, দশ দিন লাগবে ভাই।
আরো দশ দিন। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
ও ভাই এটার দাম হচ্ছে তিন লাখ বিশ, তিন লাখ বিশ চা দাম ভাই।
তিন লাখ বিশ চাওয়া দাম। ছোট করে বলে দেন তারপরে।
ও ভাই ছোটো করে ভাই একদম পঁয়তাল্লিশ হাজার, দুই লাখ পঁয়তাল্লিশ।
কত? পঁয়তাল্লিশ। দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, দুই লাখ পঁয়তাল্লিশে বিশ লিটারের পোলেটিবিয়ানের গরু, কোলে আবার আছে হচ্ছে বকনা বাচ্চা।
হ্যাঁ জি পল্টন ভাই, বকনা বাচ্চা ভাই।
এরপরে যদি কেউ পছন্দ করে একটু সম্মানী করবেন না নিলে?
ও ভাই হালকা, আমি কিন্তু বলছি বাজার কম ভাই, হালকা সম্মানে রাখা ভাই ভাই।
হালকা একটু কমানো যাবে।
জি এটা ডবল বডির বড় গাড়ি ভাই।
চলেন আমরা চার নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
ঠিক আছে ভাই।
নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সবচেয়ে সুন্দর দেখা গাভী, বিশাল সাইজের একটা গাভী বাচ্চা সহ।
ও ভাই ও ভাই পাঁচটা গাভীর মধ্যে সবচেয়ে এটা বিগ সাইজ।
আচ্ছা, এটা কি জাতের?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান হান্ড্রেড ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ ভাই সবচেয়ে জাত গাভী ভাই।
আচ্ছা, বয়স কয় দাঁত?
বয়স ভাই জেনেন দুই দাঁত ভাই, দুই দাঁত ভাই।
মাত্র দুই দাঁত। প্রথম বাচ্চা, কোলে কি বাচ্চা?
প্রথম বাচ্চা, বকনা বাচ্চা ভাই, বকনা বাচ্চা ভাই, সব বকনা বাচ্চা ভাই, সব বকনা বাচ্চা ভাই।
এটাও বকনা বাচ্চা। আজকে যা দেখাইছি বাচ্চা সহ গরু, সব বকনা বাচ্চা। আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
ও ভাই আজকে ভোরে হয়েছে ভাই।
আজকে ভোরে।
জি ভাই,
আচ্ছা, মানে কয় ঘন্টা তার মনে হবে? পাঁচ চার পাঁচ ঘন্টা।
এই কত চার পাঁচ ঘন্টা হয়েছে ভাই, একদম ক্লিয়ার ভাই।
জন্মফুল, জন্মফুল টুল ক্লিয়ার হয়ে গেছে।
জি ভাই একদম ক্লিয়ার।
আচ্ছা, কতবার চিপছেন?
ও ভাই আমি একবার দোয়াইছি ভাই, একবার টানা হয়েছে ভাই।
একবার টানা হয়েছে। পেটের নিচে কি ওটা?
ওটা ভাই পুরা পানি ভাই, কোনো লাভই নাই, পানি ভাই।
পানি। আচ্ছা, এগুলো মোটামুটি একবারে কত কেজি টানা হয়েছে?
ও ভাই এটা মোটামুটি সকালবেলা আমি কেজি দশে টানছি আর কি একবারে ভাই, ফুল পড়ার পরে ভাই।
একবারে ফুল পড়ার পরে। আচ্ছা, বাকিটা এখনো আবার ওলানে আছে।
ওলা ওলান আবার জমা হয়েছে, কিছু আসছে।
আচ্ছা, বাটগুলো কিন্তু বেশ ছাক্কা ছাক্কা বাট আছে।
ও ভাই আমি বললাম প্রতিবেদনের পাঁচটা গরুর মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি ভাই।
আচ্ছা, এগুলো কত লিটার গ্যারান্টি থাকবে?
ও ভাই এটা গ্যারান্টি ভাই চব্বিশ পঁচিশ ভাই, এইটা সে বেশি দুধের গরু ভাই, এক গ্যারান্টি ভাই এটা।
এটাই সেই বেশি দুধের গরু, চব্বিশ থেকে পঁচিশ গ্যারান্টি আছে।
আমার যদি কোনো দর্শক দশ দিন এক সপ্তাহ সময় দেয় তাহলে দোয়াই দেবো।
হ্যাঁ,
আসলে ভাই একটা জিনিস কি ভাই, যারা গাভী চেনে ভাই এরা কিন্তু কোনো সময় দহন করে গাভী কেনে না ভাই, গরুর কোয়ালিটি দেখলে বোঝা যায় যে কতটুকু দুধ হবে আর কতটুকু হবে না।
নিজের চোখের আইডিয়াতে নিয়ে চলে যায়।
হ্যাঁ এগুলো ভাই দুধেরই গাভী ভাই।
আচ্ছা, চব্বিশটা পঁচিশটা গ্যারান্টি, কেউ সময় দিলে দশ দিন সময় লাগবে।
জি জি জি।
দাম কত?
ও ভাই দাম সাড়ে সাড়ে তিন লাখ, আর বিক্রির দাম দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর।
আর বিক্রির দাম দুই লাখ সত্তর। নিলে তো আর একটু কম আছে।
ও ভাই আমি কিছুটা সম্মানে রাখতে পারবো দর্শকের জন্য ভাই।
আচ্ছা, একটু কম বেশি সুযোগ আছে।
জি জি জি
চলেন আমরা পাঁচ নম্বরের যে প্রেগনেন্ট গাভীটা আছে এই গাভীটা দর্শকদের দেখাই।
ঠিক আছে ভাই।
সর্বশেষ পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের, কালো বেশি আছে।
জি জি এটা ভাই জার্সি ফ্রিজিয়ান।
কি জাতের গাভী এটা? এটাও তো যে ওলান হয়েছে মনে হচ্ছে বাচ্চা দেওয়া গরু।
ও ভাই এটা আমি ডেলিভারি করে বিক্রি করবো ভাই, যেই নেক একদম রেডি।
আচ্ছা, মানে রেডি হয়ে গেছে।
জি ভাই হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বয়স কয় দাঁত?
ও ভাই বয়স ভাই এটা জেনুইন দাঁত চারটা ছিল, ছয়টা হচ্ছে, ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। আগে এক বাচ্চা দিছে।
যে আমাদের খামারে ভাই দাঁত নিয়ে কোনো ভাই মিথ্যা কথা হবে না ভাই।
আচ্ছা, মানে কাস্টমাররা এসে আগে দাঁতটা চেক করবে যে যে দাঁত বলছে মিল আছে নাকি, থাকলে নিবে, না থাকলে নেওয়ার দরকার নেই, চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ মিল আছে কিনা, না থাকলে আউট, দরকার নেই। জি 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 জি।
থাকলে তারপরে দুধ দেখবে, অন্য কিছু গ্যারান্টি নেবে নাকি?
এটার কতদিন সময় আছে আর?
ও ভাই এটা ভরপুর প্রেগনেন্ট ভাই, যে কোনো সময় ডেলিভারি হবে, যে কোনো সময়।
আল্লাহর হুকুমের অপেক্ষায় আছে।
জি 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 জি
ওলান কিন্তু ফাটফাট করতেছে।
জি জি ভাই।
আচ্ছা, মানে যতটুকু হওয়ার দরকার হয়ে গেছে, আর দরকার নাই।
জি না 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 ও ভাই এখনই বিশ লিটারে পালান হয়ে আছে, বিশ লিটারে পালান এখনই ভাই।
কত লিটারে পালান হয়ে আছে এখনই? এগুলো কত লিটার গ্যারান্টি?
ও ভাই এই গাভীটা প্রথম বিয়ানে বিশ কেজি দুধ দিছে ভাই, প্রথম বিয়ানে দিছে ভাই, সব কিছু গ্যারান্টি ভাই।
বিশ কেজি প্রথমেই। বাজারে এবার গ্যারান্টি আছে। কত লিটারে গ্যারান্টি দিবেন দুধ?
ও ভাই আমি বেশি বলবো না, দুধ বাইশটা গ্যারান্টি ভাই, বাইশ কেজি গ্যারান্টি সকাল বিকাল ভাই।
বাইশ কেজি গ্যারান্টি, সকাল বিকাল। দাম কত চাচ্ছেন?
ও ভাই এই গাভীটা দর্শককে আমি লাস্ট ভিডিও একটা সারপ্রাইজ দেবো ভাই।
দেন একটা সারপ্রাইজ।
দাম চাইলে ভাই আড়াইশো ভাই, আর বিক্রির দাম দুই লাখ পাঁচ ভাই।
হ্যাঁ, আর বিক্রির দাম
এখন আপনি বলেন যে ভাই শরীফ ভাই গরুটার দাম
দুইশো পাঁচ। একবারে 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 পানির দাম হইছে দুইশো, যান একদম ঠিক আছে।
একবার পারে তো না ভাই। আচ্ছা যান, যান যান দুশো ভাই যান।
আজকে তিনটা গরু ফিক্স করে দিছি, দুইশোতে কত?
তবে আমি দুশো বাইশ কেজি ভাই, এটা বাংলাদেশ চ্যালেঞ্জের দাম ভাই,
বাইশ কেজি। একশো পঁচাশিতে দিছি আঠারো কেজি।
একশো আঠারো কেজি ভাই,
আচ্ছা, আবার দুই লাখ পঁয়তাল্লিশে দিছি পয়লা ডিবিএনের চব্বিশ পঁচিশ কেজি।
চব্বিশ পঁচিশ ভাই, চব্বিশ পঁচিশ ভাই।
আচ্ছা, কাস্টমার আজকে গরু কিনুক,
ও ভাই এর চেয়ে সুযোগ আর আমি ভাই আর দিতে পারবো না ভাই, বেস্ট আমার ভাই।
এটা হচ্ছে রমজানের বেস্ট অফার। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার ভাই zero one seven nine seven six zero six seven seven two.
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
সব কিছু আছে ভাই।
খামারিদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
খামারের উদ্দেশ্যে ভাই একটা কথা বলো ভাই, আসলে এখন বাজার কম ভাই, যদি গাভী কেনার ইচ্ছা থাকে এখন গাভী কেনার একটা সুযোগ আছে, সুযোগ আছে ভাই, এখনই কিনতে হবে।
আচ্ছা, এখনই কিনতে হবে। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনে পাঁচটা গাভি দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।